নমস্কার, Silver Movement চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বকখালির সমুদ্র সৈকত। এটা হচ্ছে বকখালির সমুদ্র সৈকতের একদম প্রবেশপথ, আর দূরে লেখা আছে I love Bakkhali. আর এই দিকটা, এই যে পাড় ধরে আপনারা এগিয়ে যাবেন, এটা কিন্তু পুরো বিচ এই দিকটাই আছে, আর পুরোটা কিন্তু সাদা বালি। দেখুন এই যে পোর্শনটা পুরো দেখছেন সামনের দিকে, পুরোটা হচ্ছে সাদা বালি। আর এখন টাইমটা হচ্ছে ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। এই টাইমে কিন্তু এখানে যথেষ্টই গরম আছে, আর জলটা অনেকটা দূরে, মানে সমুদ্র কিন্তু আপনাকে মানে জলটা পেতে হলে আপনাকে কিন্তু আরও একটু হাঁটতে হবে এখান থেকে। আর এই যে এখানে যে সমস্ত দেখছেন স্টলগুলো আছে, প্রত্যেকটা হচ্ছে মাছ ভাজা স্টল। আমরা যদি কেউ রাত্রে এখানে থাকেন তাহলে কিন্তু এই ধরনের স্টলগুলো থেকে আপনারা মাছ ভাজা খেতে পারবেন। আর এই সাইডটাতেও কিন্তু অনেকটা এরিয়া, মানে যতটা এগিয়ে যাবেন পুরোটা কিন্তু সাদা বালি কিন্তু ব্রিজ। আর এই যে সামনে দেখছেন যে জলটা আছে, এই জলে কিন্তু যারা যারা চান করে এখানে, তারা কিন্তু ওই জলটা চান করে না, ওটা টপকে আরেকটু এগিয়ে যেতে হয়, তবে কিন্তু জলটা পড়ে আর কি। আর এই যে ওপরের সাইডটা, এটা হচ্ছে সমুদ্রের ঠিক একদম উপরের অংশ, এখানেও কিন্তু সাদা বালির একদম ভর্তি হয়ে আছে। আর দূরে দেখছেন যেগুলো তিনটে করা আছে, এগুলো হচ্ছে বসার জায়গা, মানে কেউ যদি বসতে চায় তো তাদের জন্য এই জায়গাগুলো আছে। তবে এখন এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা ভালো বসা যায় না, কারণ যেগুলোতে পা দিয়ে আর কি উঠতে হয়, তো সেগুলো পুরোপুরি কিন্তু ভেঙে গেছে, যার জন্য এগুলো এখন আছে, কিন্তু সেভাবে আর লোকজন মানে বসতে ফসতে পারে না। একদম সোজা দেখছেন ওই যে আরও দূরের দিকে, ওই দিকটা গেলে কিন্তু আপনারা বনবী মায়ের যে মন্দির আছে, সেই মন্দির কিন্তু ওখানে গেলে আপনারা দেখতে পাবেন, যেটা আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এই যে সাইডটা দেখছেন উপরের দিকটা, উপরের দিকে কিন্তু প্রচুর ক্যাকটাস গাছ আছে। যেমন মরু অঞ্চলগুলোতে যেমন ক্যাকটাস থাকে, তো এই জায়গাগুলোতে দেখলাম প্রচুর ক্যাকটাস গাছ আছে, আর সেই সাথে অনেক কিন্তু ঝাউ গাছগুলো কিন্তু আছে। আপনাদেরকে একটু জায়গাটা একটু ঘুরে দেখাই। দেখুন এই যে এখানে দেখছেন পুরোটা, পুরোটা কিন্তু ক্যাকটাস গাছের জঙ্গল, আর ঠিক তার সামনের দিকে সমুদ্র আছে। এটা হচ্ছে পুরো একদম যে সমুদ্র সৈকতের ঠিক পার্শ্ববর্তী যে অংশগুলো ঠিক কেমন, আর দূরে হচ্ছে এই সমুদ্র সৈকত। আমি একদম উপর থেকে আপনাদেরকে দূরের যে দৃশ্যটা সেটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি যে টাইমে এখানে এসেছিলাম ওই টাইমে ভাটা থাকার জন্য সেভাবে কিন্তু জল অতটা বেশি নেই। আর এই যে অংশটা দেখুন, এইটা না সাদা বালি আর তার সাথে সূর্যের আলো এই জায়গাটা পড়ার জন্য পুরো চারিদিকটা পুরো একদম ঝিকমিক করছে, মনে হচ্ছে যেন সাদা বালির ওপরে কোনো সবুজের ছোঁয়া, মনে এরকম ঠিক এরকম লাগছে। আর আপনাদেরকে মনে প্রশ্ন হতেই পারে যে আপনারা এই যে বকখালিতে কীভাবে আসবেন। আপনাদের এর জন্য শিয়ালদহ থেকে নামখানা লোকালে করে আপনাদেরকে নামতে হবে নামখানাতে, এবং সেখান থেকে টোটোতে করে আপনাদেরকে আসতে হবে একদম ঠিক bakkhali বাস স্ট্যান্ডের কাছে। আপনারা ওখান থেকে টোটোতেও আসতে পারেন, এছাড়াও অটোতেও আসতে পারেন, তাছাড়াও কিন্তু আপনারা বাসেও আসতে পারেন। বাসে আসলে আপনাদেরকে ধর্মতলা থেকে একদম bakkhali পর্যন্ত যে বাসগুলো আসে সেখানে কিন্তু আপনারা এই বাসের মাধ্যমে আসতে পারেন। আর এই যে দূরের দিকে দেখছেন যে রাস্তাটা গেছে, ওটা হচ্ছে একদম এই যে বালিগুলো আছে ঠিক তার পরেই রাস্তাটা। ওই রাস্তাগুলো ধারে যে দোকানগুলো আছে ওগুলো এখন সব বন্ধ আছে, কারণ যেহেতু এই টাইমটা দুপুরবেলা। তো আমরা যদি যখন বিকেলের টাইমে আসবেন তো বিকেলের টাইমে দেখবেন এই দোকানগুলো সব মানে খুলে যায়। আর এখানে যে সমস্ত ল্যাম্পপোস্টগুলো আছে সেগুলো লাইটও জ্বলে। এখানকার রাত্রের ভিউটা কিন্তু মানে অনেক সুন্দর। মানে আপনারা যদি কেউ সকালে আসেন, সকালে দেখবেন এর ভিউটা অতটা কিন্তু ভালো না, মানে রাত্রের ভিউটা কিন্তু মানে খুব সুন্দর। আর যত দেখছেন দুদিকে মানে চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু সাদা বালি আর বালি। যেমন এই দিকটাতে, এই দিকটাতে কিন্তু আবার কোনো রাস্তা ফাস্তা বা বসার জায়গা এরকম কিছু নেই, এদিকটা বেশি বালি আছে। তবে জলের ঢেউটা আপনারা কিন্তু এই দিক থেকে দেখবেন বেশি পাবেন, কারণ এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, ওই জন্য এই জায়গাটাতে মানে ঢেউটা খুব বেশি। আর এগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে ঝাউ গাছের জঙ্গল আছে বা এমনি কিছু কিছু জঙ্গল আছে এগুলো। আর এই যখন দেখবেন জোয়ার আসে তখন এতটা পর্যন্ত কিন্তু জল চলে আসে, মানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পর্যন্ত কিন্তু জোয়ারের টাইমে জল চলে আসে। তো আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত।